হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আগের থেকে কিছুটা ভালো আছি। তো আজকে মনটাকে একটু ভালো করার জন্য তো ভাই অনেকবার রিকোয়েস্ট করেছিল তো আলু কাবলি তৈরি করার জন্য, তো সে খাবে বলছিল, তো তার জন্যে ছোটো বাচ্চা তো তো তার আনন্দের জন্যে আজকে করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি প্লিজ ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো পুরো ভিডিওটা দেখতে যাচ্ছি।
তো আলুটাকে এইভাবে দুভাগে ভাগ করে নিয়েছে। তো মা ধুয়ে প্রেসারে বসাচ্ছে। তো আলুগুলোকে ধুয়ে নিতে হবে ভালো করে, কারণ আলুতে অনেক কাদা জড়ে থাকে। তো তার জন্য পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এরপরে প্রেসারে এইভাবে এবং আলুগুলোকে খোসাগুলোকে উপর সাইড করে সব কিছু উপড়ে দিয়ে এইভাবে সেদ্ধ করে তো বসিয়ে দেবো। তো প্রেসারে দেখো বন্ধুরা, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে, থালায় বের করে এনে কেটে রেখেছি। তো ভাই শশা আনতে গিয়েছিল, শশাটা ছিল না, তার জন্যে শুধু শশাটা কাটতে বাকি ছিল, এই জন্যে আর বাদ বাকি সব কিছু আমি কেটে রেখেছিলাম। তো তোমাদেরকে দেখানোর জন্য একটা রেখেছি আলু, তো কীভাবে কাট কেটেছি আমি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো শশাটা প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। তো শসা কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলুটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি আমি, ছাড়াচ্ছি এইভাবে ছাড়িয়ে দিয়ে ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেবে। তো পিস পিস করে কেটে নেওয়ার পরে সমস্ত কিছু মিক্সড করতে হবে।
কিরে কট, কেমন লাগছে রে কট? বল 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 কট, ভিডিও করছি, বল তোর, বল কট,
ভালো লাগছে বলে দাও,
বল কট,
বলে দে ভালো লাগছে, বলতে হয়, দিলে কথা বলবি কিছু। বল ভালো লাগছে, বল, এই বলে দে ভালো লাগছে।
বলবি না কট? বল বল বল, ক্যামেরা করছি, বল বল।
ক্যামেরা এই পাশে দেখবি দিলে, এই পাশে বলে দিলে এই পাশে দেখবি কত সুন্দর।
বল।
দেখো সবাই, ভাই পুরো এক মনে খেয়ে যাচ্ছে, তাকে জিজ্ঞাসা করছি আর কিছুই বলছে না।
তো দেখো আমি কিভাবে এবার মিশাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো কী কী নিয়েছি, আলু, সর্ষে, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা, বিট লবণ, চানাচুর, জিরে গুঁড়ো, ঝুরি ভাজা আর লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে কাঁচা ছোলা, এই কটা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আলু কাবলি তৈরি করা হয়। তো দেখো আমি এগুলোকে সব মিক্সড করছি কীভাবে। ছোলাগুলোকে প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তোমরা যতটা আলু নেবে সেই পরিমাণ মতো দেবে, এবং টমেটো, শসা, কাঁচা লঙ্কা, লেবু, জিরে গুঁড়ো সমস্ত কিছু এভাবে মিশিয়ে নেব। তো দেখো মেশাচ্ছি, পরপর লঙ্কার গুঁড়ো আবার দিয়ে দিলাম, ঝুড়ি দিয়ে দিলাম। তো আমার খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না, বাট আমার খুবই ভালো লাগে। প্লিজ তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করো, এটা কিন্তু খেতে খুবই মুখরোচক এবং টেস্টি, আর আমার খুবই ভালো লাগে। নিরামিষ দিনে কিন্তু এটি খুবই সহজে তৈরি করা যায় এবং খাওয়াও যায়। তো উপরে সস দিয়ে নিচ্ছি দেখো, শেষে লেবু চিপড়ে দেব। তো এইভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে ঝটপট ঘরোয়া পদ্ধ তো এইভাবে তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে আলু কাবলি তৈরি করা। তো দেখো একটা বড় সাইজের লেবু নিয়েছিলাম, সেটাকে টুকরো টুকরো করে রেখেছিলাম, চিপড়ে নিলাম। আর পাতি লেবুর তো বন্ধুরা জানো তো স্মেল খুবই ভালো। তো একটু বিট লবণ দিয়ে দিব ওপরে। এরপরে পুরো সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে মিক্সড করে নিব। দেখো মিক্সড করে নিচ্ছি। আমার তো মিক্সড করতে করতে জিভে জল চলে আসছিলো, খুবই খেতে লাগছিলো, আর স্মেলটা এত দারুণ উঠছিলো, মনে হচ্ছিলো যেন সব খেয়ে নিই এক্ষুনি। তো তোমাদের কার কেমন লেগেছে তোমরা সবাই বলো। তো দেখো সব কিছু মিক্সড করে নিয়েছি।
তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে তোমরা সবাই বলো।
কি রে বল, কেমন খেয়ে লাগলো বল, আমি তৈরি করেছি, খেয়ে বল।
খুব ভালো হয়েছে খেতে,
বল তুই খেয়ে একবার দেখ, বল সবাইকে বল কেমন হয়েছে বল।
দারুণ দারুণ।
বাবা ভেতরে খাচ্ছে।
দেখো বন্ধুরা, পিসাবু কিরকম গপ গপ করে খেয়ে নিচ্ছে।
আরে বাস, খা মুখে
বলবে খুব টেস্টি হয়েছে।
বল, খেয়ে বল কেমন হয়েছে গোটা,
টেস্টি হয়েছে। হাত বলে দে, টেস্টি হয়েছে,
টেস্টি হয়েছে,
কেমন হয়েছে গোটা?
টেস্টি।
আর খাবি?
ও হ্যাঁ,
আর খাবি? কালকে কি হবে গোটা?
চটপটি।
সত্যি? তাহলে বলে দাও টাটা বন্ধুরা, বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ, টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
ঠিক আছে,
ছেড়ে দিও তো দিদিরা।
খাওয়ার পরে বন্ধুরা ভাইয়ের কাণ্ড দেখো, পড়বে না বলে মা ডাকছে, ও জানলার সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে। তো ওর দেখো কেমন করছে।
এদিকে
ও চলো,
যা তবে কে বুঝতে দাদু।